নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই গরমের দিনে পাবদা মাছের একটি হালকা পাতলা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কালো জিরে ফোড়ন দিয়ে খুব কম মশলায় আজকে আমি তৈরি করে দেখাবো পাবদা মাছের এই রেসিপি। দারুণ সুস্বাদু হয় খেতে, আর গরম ভাতে কিন্তু অসাধারণ খেতে লাগে, চটজলদি হয়েও যায়। তো কিভাবে করছি আর কি মশলা দিচ্ছি চলুন বন্ধুরা দেখে নেবেন। তো এখানে দেখুন বন্ধুরা, আমি পাবদা মাছ বেশ কয়েকটা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। তো পাবদা মাছের এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি পাবদা মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে কড়াই ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোকে আগে ভেজে নিতে হবে। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি পাবদা মাছ রান্না করব। এখানে আমি না পেঁয়াজ ব্যবহার করব, না সর্ষে ব্যবহার করব, না পোস্ত ব্যবহার করব। তো চলুন প্রথমে মাছগুলো এক এক করে ভেজে নিই। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে অপর পিঠটাও ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো সমস্ত আমি এক এক করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে আমি এখানে যে মশলাটা ব্যবহার করব কোনো রকম পেঁয়াজ কিন্তু আমি দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন। শুধু আমি এখানে জিরে, আদা আর তিনটে শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দেবো, খুবই সামান্য জল অ্যাড করছি মশলাটাকে ভেজে নেওয়ার মতো। এবার এখানে একটু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু গুঁড়ো লঙ্কা, হলুদ আর নুন, সামান্য পরিমাণে চিনি সব একসাথে নিয়েছি, নিয়ে সেটাই আমি দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ অবধি কষাবো।
এইভাবে একবার পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন, যেমন চটজলদি হয়ে যায় সেরকম কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। গরম ভাতে ভীষণই ভালো লাগে। আর তাড়াহুড়োর সময় সকালের দিকে যদি অফিস কাছারির সময় এই রান্না করে দেন এইভাবে পাবদা মাছ, যেমন তাড়াতাড়ি হবে, খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো দেখতেই পেয়েছেন এখানে কিন্তু কোনো রকম ধরনের আমি সর্ষে পোস্ত কিচ্ছু ব্যবহার করিনি, পেঁয়াজও ব্যবহার করলাম না, শুধু আদা জিরে আর এখানে শুকনো লঙ্কা বাটা দিয়ে আমি রান্নাটা করছি। তো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এইভাবে মশলাটা কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, একদম তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর নুন মিষ্টিটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, যে যেরকম ঝাল খাবেন সেইভাবে আপনারা শুকনো লঙ্কাটা ব্যবহার করবেন। একটু ফুটতে দেবো, তারপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর এই সময় আমি দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। কারি পাতার গন্ধটা কিন্তু ভীষণই ভালো লাগে, তো আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন সবশেষে। এবার কিছুক্ষণ ফোটার জন্য অপেক্ষা করব। এখানে দেখুন ফুটে উঠেছে ঝোল। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু হয়। আর তাড়াহুড়োর সময় তো খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। মাছগুলো সামান্য একটুখানির জন্য রেখে দেবো, খুব বেশি রাখবো না, কারণ এই মাছ খুব নরম হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু ভালো মতো ঝোল ঢুকে যায়। ঢাকা চাপা দিয়ে 1 মিনিট একটু ফুটিয়ে নেবো, নিয়ে তারপর গ্যাস অফ করে আবার 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে এলাম 1 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, মাছ কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। কত সুন্দর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো এতক্ষণ যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন, লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দেবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন এবার ঢাকা চাপা দিয়ে আরও 1 মিনিটের জন্য অপেক্ষা করব। এলাম আরও 1 মিনিট পর। তো বন্ধুরা সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার পাবদা মাছের রেসিপি। চলুন এবার এটাকে আমি নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।